হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Saimun Hussain and new another video. আজ জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। জুম্মার নামাজে যাওয়ার জন্য সকাল সকাল গোসল করে রেডি হয়ে বসে আছি। যেহেতু আজান শেষ, তাই দ্রুত মসজিদে যাচ্ছি। আর মুখে সারাক্ষণ দুরূদ শরীফ পড়ছি। আমার বাসা থেকে মসজিদের দূরত্ব 5 থেকে 7 মিনিট হবে। বাসায় লিফট থেকে নেমে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। আমি অলরেডি মসজিদে পৌঁছে গেছি এবং জামাতের সাথে জুম্মার নামাজ আদায় করলাম। নামাজ শেষে দ্রুত বাসার দিকে রওনা দিলাম, কারণ বাসায় গিয়ে মায়ের হাতের গরম গরম খিচুড়ি খাবো। মায়ের হাতের খিচুড়ি এক কথায় অসাধারণ। এবার আমি ঘুমাতে যাব। ঘুম থেকে উঠে যেন 1 মিলিয়ন ভিউ দেখতে পাই গাইস। আল্লাহ হাফেজ।